ব্ল্যাকটা ওটা নাই, ভরাট করে
ও ফোকা প্রতাপ, একটু ওইখানে চলে সরে যা তাহলে।
ঝন্টু কোথায় গেল? এই সব কিছু লেখে ওখানে লেখ,
নে। আরে ওখানে এদিকে দেখা এবার হালকা করে।
প্রতাপ এটা কমপ্লিট কর। হ্যাঁ
ঠিক আছে।
আরো আরো বলবো, আরো রং দেবো। হ্যাঁ, তাহলে দুই পয়েন্ট।
ওটা দেখ, এই নিয়ে হয় তো সাইড করে ছেড়ে দেয়। ঠিক আছে, ওরকম পাকা পাকা ঠিক আছে। ওপরটাই লেখ না নিচটাই লেখ, আরেকবার মোদি সরকার। সর্বভারতীয় সভাপতি কয়েকদিন আগে আমাদের প্রত্যেকটা বুথে দেওয়াল লিখনের মাধ্যমে কার্যক্রম শুরু করেছে। সর্বভারতীয় স্তর থেকে এই প্রোগ্রাম চলছে, প্রত্যেকটা বুথে দেওয়াল লিখন, পদ্ম ফুলের সিম্বল দিয়ে লেখা হচ্ছে আরেকবার বিজেপি সরকার, আরেকবার মোদি সরকার। সেইটুকুই আমাদের লেখা চলছে। সমস্ত বুথেই কার্যক্রম আমাদের চলছে। ঝাড়গ্রাম জেলাতেও সমস্ত বুথে কার্যকর্তারা নিজ নিজ বুথে পদ্মফুলের সিম্বল এঁকে আরেকবার মোদি সরকার, আরেকবার বিজেপি সরকার এই লেখা চলছে।
দেওয়াল লিখন দেখা যাচ্ছে। তা আপনারা শঙ্কিত, আশঙ্কিত যে আমরা পিছিয়ে আছি কিনা। আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলি, তৃণমূল কংগ্রেস সবসময় বাজারে থাকে, সবসময় প্রচারে থাকে, সবসময় প্রচারের আলোয় থাকে। আজকে ভোট আসলে বিজেপি বাবুরা এখানে ওখানে দু একটা প্রোগ্রাম করে, এই আগে ভাগে দেওয়াল লিখন শুরু করে দিয়েছে। এতে কিচ্ছু করতে পারবে না, কারণ আমরা অলরেডি বিভিন্ন প্রোগ্রাম শুরু করে দিয়েছি। আর আমরা আগামী দিনে এবারও বিপুল ভোটে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়লাভ করব।
আপনার নাম?
আমার নাম রেখা সরেন, আমি এক্স পঞ্চায়েত সমিতির সভাপতি।